তো এক শ্রেণী দেখবেন বর্তমানে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার পরেও আমাদের এই কথাগুলো নিয়ে তারা হাসাহাসি করে, টিটকারি মারে, একজন আর একজনের গায়ে ঢইলা ঢইলা তারপর পরে। কথা ঠিক কিনা? এক শ্রেণী তো বর্তমানে বের হয়েছে, আমাদেরকে বলে নাউজুবিল্লাহ ধর্মান্ধ, বলে নাউজুবিল্লাহ, আমরা নাকি সমাজের বোঝা, নাউজুবিল্লাহ, আমরাই নাকি দেশটা রেখাইছি, নাউজুবিল্লাহ। আল্লাহ মাফ করুক। দেশ যে কারা খাইছে তা তো পেপার পত্রিকা খুললেই আমরা দেখি। দেশ তো হুজুরেরা খায় নাই, দেশ খাইছে খাজুরেরা, ঠিক না? তাই হুজুররা কি খাইছে কি করছে তাদের উপরে ক্ষিপ্ত কেন? এক সাইডে বর্তমানে বাইর হইছে, তারা বলে তারেক রহমান যে মৌলবাদের অভয়ারণ্য বাংলাদেশে যেন না ঘটে। বক্তব্য শুনছেন না শোনেন নাই? আচ্ছা, এইবার বিএনপির মহাসচিব কি বলে? মৌলবাদীদের অর্থাৎ দক্ষিণ পন্থা ইসলামী পন্থাদের উত্থান, এইটা তারা খুব চিন্তিত, বিঘ্নিত, মানে অস্থির। কথা ঠিক না বেঠিক? আবার কি বলে? শরিয়া আইনে আমরা বিশ্বাসী না। নাউজুবিল্লাহ। এইটা যদি কোনো মুসলমান যাইলে শুনে বলে, ও মুসলমান থাকে না। আমরা নামাজ পড়ি, এরা শরিয়া না? রোজা রাখি, শরিয়া না? তাহলে যদি কেউ বলে আমরা শরিয়া আইনে বিশ্বাসী না, সে মুসলমান থাকে? হ্যাঁ, আল্লাহ মাফ করুক আমাকে সহ সবাইকে। এরকম মুসলমানের সংখ্যা বাংলাদেশে আছে না নাই? আছে। এরা আমাদেরকে বলে আমরা ধর্মান্ধ, আমরা এই দেশ খাইছি, আমরা এই বোঝা। আসলে ব্যাপারটা তো বোঝেন নাই। ওরা চায় কি, আমরা চাই কি? ওরা চায় পাশ্চাত্যের যে নীতি আদর্শগুলো আছে, যে কালচার গুলো আছে, এইগুলো আমাদের দেশে বাস্তবায়ন করবে। বিদেশিদের কালচার কি জানেন? ওদের সংস্কৃতি কি তা জানেন? প্রেসিডেন্ট থেকে শুরু করে এলাকার চৌকিদার পর্যন্ত কেউ দাবি করতে পারে না সন্তানটা আমার। ফ্রি সেক্সের দেশ, সিলেটে মনে আছে কত বছর আগে, কয়েক বছর আগে একটা লোক আমরা যাওয়ার পরে অনেক সময় দেখা হইলে সে আমাদের খুব খেদমত করত। আমি জিজ্ঞেস করি, তার সব ফ্যামিলি থাকে আমেরিকা। আমি জিজ্ঞেস করি আপনার সন্তান কয়জন? তাই ছেলের কথা বললো দুইজন, আর মেয়ের কথা মনে নাই। আমি বললাম ছেলেরা কি করে? বলে হুজুর বলতে পারি না। আমি বলি মানে আপনার ছেলেরা কি বলে আপনি বলতে পারেন না মানে? বলে হুজুর ওই দেশের কালচার হলো ছেলে মেয়ে বড় হওয়ার পরে যেরকম ইচ্ছা সেরকম সে চলবে, যেরকম ইচ্ছা সেদিকে সে চলে যাবে, তাকে বাধা দেওয়ার কোনো আইন নাই। যদি কোনো বাপ মা তাকে বাধা দেয় আর ছেলে মেয়ে যদি অভিযোগ করে, তাহলে বাপ মাকে নিয়ে জেলের ভিতরে ঢুকাই রাখে। এখন এই ছেলেরা কোথায় গেছে হুজুর বলতে পারি না। এরা কি মানুষের দেশ? এরা কি সভ্য দেশ? এরা কি মানুষের সমাজ না পশু? না পশু। আপনাদের এলাকায় কুত্তা আছে না? আছে? কুত্তার বাচ্চা মাচ্চা হয়? আচ্ছা, কুত্তার বাচ্চাগুলো যখন বড় হয়, মায়ের সঙ্গে বাচ্চার যোগাযোগ কি থাকে? থাকে আর মা একদিকে, বাচ্চা আরেকদিকে। গরু আছে, গরুর বাচ্চা বড় হইলে গরু কোন দিকে, বাচ্চা কোন দিকে, আছে কোনো সম্পর্ক? তাহলে এইটা কি মানুষের সমাজ না পশুর সমাজ? এরপরে ওরা আবার কি বানাইছে তা জানেন? বৃদ্ধাশ্রম। শোনেন নাই? আমাদের দেশে বলি আমরা খড়। খড় খড় বুঝেন? ওই যে গরু ছাগল যদি ফসল খায় তখন আটকাই রাখে সরকার, কি কয়? আচ্ছা বলছেন তো, কথা বলছে আপনাদের দেশ আছে না? খড়ের ভিতরে আটকায় কি মানুষ না গরু ছাগল? আর ওই দেশের ভিতরে ওরা খড় বানাইছে, নাম দিয়েছে বদর ভাষা, বৃদ্ধাশ্রম। আসলে বাপ মা যখন বুড়া হয় তখন তাদেরকে নিয়ে ওই বৃদ্ধাশ্রমে খড়ের বানাইয়ে রাখে। হায় হায় হায়, বাপ মা যখন বুড়া হয় তখন তো ওই বাপ মায়ের খেদমত বেশি দরকার, কথা বলে না? আর ওরা ওই সময় নিয়ে খড়ের ভিতরে ফেলাই দেয়। আর ইসলাম কি শিক্ষা দেয়? হ্যাঁ আমার উম্মতেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাপ মাকে জ্যান্ত পাইছো অথবা দুইজনের একজনকে পাইছো, তাদের খেদমত করে দুনিয়া থাকা অবস্থায় যে বেহেশত কামাই করে নিতে পারো নাই, ওর ধ্বংস হোক।
এর অর্থ কি? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাপ মায়ের খেদমতের ব্যাপারে এমন তাকিদ দিয়েছেন যে খেদমত না কইরে বেহেশত কামাই করে না করতে পারলে ধ্বংস হয়ে যাবে। কথা ঠিক না? এই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলেন, বাপ মায়ের সঙ্গে এরকম কোনো খারাপ আচরণ করা যাবে না যেই আচরণের মাধ্যমে বাপ মা কষ্টদায়ক শব্দ তাদের জবান থেকে বের হয়। আহ ও আছে না নাই? সাহাবায়ে কেরাম বলতেছেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাপ মা যদি আমাদের উপরে জুলুম করে, অন্যায় অবিচার, তাইলে কি তাদের সঙ্গে একটু খারাপ আচরণ করা যায় না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন জলামাকা ওয়া ইন জলামাকা ওয়া ইন জলামাকা, একবার না তিনবার যদি বাপ মা তোমাদের উপরে জুলুমও করে, অন্যায় করে, অবিচারও করে, তারপর বাপ মায়ের সঙ্গে এরকম কোন আচরণ করা যাবে না যে আচরণের মাধ্যমে বাপ মা কষ্ট পায়, কষ্টদায়ক শব্দ বের হয়। এটা শিখাইছে ইসলামী নীতি আদর্শ, কথা বলে না? আর ওরা শিখাইছে বাপ কই মা কই, সন্তান কই বাচ্চা কই, এই বুড়া বয়সে নিয়ে খড়ের ভিতরে আটকেই রাখে। এটা মানুষের জীবন না পশুর চেয়েও খারাপ? কথা ঠিক না ভাই? ঠিক। আর এই কারণেই তো ওরা আশরাফুল মাখলুকাত মানুষগুলোকে, আপনারা দেখছেন ফিলিস্তিনের মধ্যে হায় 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 কিভাবে অন্যায় ভাবে আমার মা বোনদেরকে, আমার বাচ্চা বাচ্চাগুলোকে কিভাবে হত্যা করলো, শাহাদত বরণ করাইল। ওদের ভিতরে মানুষত্ব থাকলে কোনোদিন পারে? কোনোদিন পারে? কোনোদিন পারে? তাহলে ওদের ভিতরে মানবতাও নাই। আছে আছে আছে। এক শ্রেণী বর্তমানে ওই কালচারে অভ্যস্ত হয়েছে, কারণ ওরা মজা না, কথা কয় না, মেয়েরা ছেলেরা একসঙ্গে আড্ডা মারতে, ঢলাঢলি করতে, দেখা দেখে মজা না, কথা কয় না। গান বাজায় ব্যয় এবং অশ্লীলতা, চিত্ত বিনোদন মজা না। এরপরে চাকরি করে এই হাজার ধরেন দশ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকা বেতন পায়। আর আমাদের প্রধানমন্ত্রী যে বাংলাদেশে ছিল হাসিনা, সে বলে আমার পিয়ন চারশো কোটি টাকার মতো মালিক। কয় কোটি? কি বলছে না বলে নাই? এমনকি শুধু তাই না, বলে আমার পিয়ন সে হেলিকপ্টার ছাড়া চলেই না।
হেলিকপ্টার ছাড়া বলে চলি, চারশো কোটি টাকার মালিক। কথা ঠিক না ভাই? ঠিক। তাইলে বোঝা গেল যে ওদের ভিতরে মানবতাও নাই, দেশ প্রেমও নাই, এবং ওরা ওখানে বসে বসে কিভাবে তোমার আমার পকেটের টাকা লোপাট করবে এই চিন্তায় সবসময় তাকে ব্যস্ত। কথা ঠিক কিনা? আর ইসলামী নীতি আদর্শ এমন এক নীতি আদর্শ, যে নীতি আদর্শের মাধ্যমে আপনারা দেখছেন পাঁচই আগস্ট যখন বাংলাদেশের ভিতরে অভ্যুত্থান হলো, তখন দেখছেন যারা ইসলামী নীতি আদর্শ লালন করে তারা তখন নামছিল দেশ রক্ষার জন্যে, সংখ্যালঘুদের জানমাল ওদের উপাসনালয়গুলো সংরক্ষণের জন্যে, কারণ ভারত সহ বিভিন্ন কাজে আমাদের দেশ যেন অশান্তি করতে না পারে, এইটা উঠাইয়া দিয়া এই হিন্দুদের সব জ্বালাই ভরে দিতে আছে, সব ধ্বংস করে বলে যে মারিয়ে বলে কি আছে, এইটা যেন না প্রচার প্রসার করতে না পারে, এই জন্য আমরা ভাবছি দেশ রক্ষার জন্য প্রহারায় প্রহরায়। তখন আমরা নামছিলাম রাস্তার মধ্যে, আপনারা দেখছেন ট্রাফিকের সিগন্যাল দায়িত্ব পালন করার জন্য, কি নজরও পড়ে নাই, পড়ে নাই না পড়ে নাই? আর যারাই নীতি আদর্শ লালন করে না, যারা শরী আইন সহ বিভিন্ন কাজে টিটকেরি মারে, এ মৌলবাদের অভয়ারণ্য সহ্য করতে পারে না, যারা নাকি শরী আইনের উপরে ঘৃণা, এই আল্লাহর বান্দারা ইসলাম পদ্ধতির উত্থান সহ্য করতে পারে না, তখন এক শ্রেণী যারা ইসলামী নীতি আদর্শ লালন করে না, ওরা নাম ছিল তখন চাঁদাবাজিতে, চাঁদাবাজিতে লিপ্ত হয়েছে, স্টেশন দখল, ঘাট দখল, কেস বাণিজ্য, কথা বলে না। এমন হয় আমি ভুল টুল বলতেছি। হ্যাঁ, সেদিনকে সিলেটের ভিতরে বক্তব্য দিছিলাম যে জাহান্নামের আগুন আল্লাহ রাব্বুল আলামিন তেজ করতে করতে এমন তেজ হবে, জাহান্নামের আগুন এক অংশ আর এক অংশকে খাইয়ে ফেলাইবে, এত তেজের হবে। তা আমাদের বাংলাদেশের ভিতরেও রাজনীতি করতে করতে এমন তেজই হয়েছে, এখন নিজেরা নিজেদের খাইয়ে ফেলবে, নিজেরা নিজেদেরকে খাইয়ে ফেলায়। তাই যদি নিজেরা নিজেদেরকে খায়, তা দেশ কি করবে হ্যাঁ তো আর বলাই লাগে না। এই আল্লাহর বান্দারা, কথা ভুল বলছি না ঠিক বলছি? কথা বইলে যাইতে হবে, কে শুনবেন কে মানবেন তা জানি না, কে শুনবেন কে মানবেন তা জানি না। এই জন্য আমরা যারা নীতি আদর্শ, ইসলামকে নীতি আদর্শ হিসাবে আমরা মানছি, আমরা তখন নামছিলাম মানুষের দেশের দেশ রক্ষার জন্য, মানুষের জান মাল ইজ্জতের নিরাপত্তার জন্য। আফসোস, এগুলোর ভিতরে মানুষত্ব নাই। তখনও মায়ের কান্না বন্ধ হয় নাই, তখনও মা চিৎকার করে কাঁদতেছে।
কি কাঁদতেছে? সন্তান হারা মা বলতেছে, আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না, আমার সন্তান আমাকে মা বলে ডাকে না। যার সন্তান হারা গেছে সে বোঝে, যে মায়ের কোলে সন্তান হারায় ফেলছে সেই মা বোঝে তার কলিজাটা কেমন করে। তখনও তাদের চিৎকার বন্ধ হয় নাই। আর এই পশুর গ্রুপ তখন নামছে চাঁদাবাজি। চাঁদাবাজি কইরা, টেন্ডারবাজি কইরা, স্টেশন দখল করিয়া তোর কত টাকা লাগে রে, করবি কি? হে খবিসের দল না, দুনিয়াতে অশান্তি, আখেরাতে অশান্তি। ওইসব ঘরের ভিতরে শান্তি নাই, ওইসব ঘরের ভিতরে অশান্তি। কথা ঠিক না বা ঠিক? এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, এরা আমাদের কথাগুলো শোনার পরে আমাদের কথা নিয়ে মিসকি মিসকি হাসে, টিটকারি মারে, আমাদেরকে ধর্ম অন্ধ বলে। কিন্তু আমার বাজানদেরকে সংক্ষেপে বলি, কোরআনুল কারীম এখন আমাদের মাঝে নাই, চ্যালেঞ্জের আয়াত নাই। হ্যাঁ, এই টিটকারি না মারি আমাদেরকে গালি না দিয়া, দুনিয়ার জিন্দেগি কিন্তু একটাই, দ্বিতীয়বার ফেরত পাবা না। এই একবার যদি কেউ দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাও, আর দ্বিতীয় ফেরত আসতে পারবা না। আর দুনিয়া মাজরাতুল আখিরাত, এই দুনিয়াটাই হলো ওই আখিরাতের সম্বল, সম্পদ কামাই করার জায়গা। আমরা বারবার আহ্বান করতেছি, তোমাদের পায়ে ধরি, তোমাদেরকে অনুরোধ করি, কেন ছোট দুই আড়াই বছরের বাচ্চা পানির ঘাটলায় পানি পাইছে, পেয়ালাও হাতে আছে। এখন পানি বাচ্চারা পাইলে কেমন করে, পাগল হইয়া যায়, পানির কাছ থেকে আনা যায় না, ও পানি দেখলে পাগল হয়ে যায়। আমার নাতি টাতি আছে তো, দেখি তো অবস্থা, পাহারা দেয় কোন সময় বাথরুমের দরজা খোলা, আস্তে ঢুকে যাইয়ে শুরু করে দিচ্ছে পানি চাই, বুঝছেন, পাহারা দিয়ে রাখাও কঠিন। তাই সেখানে এই বাচ্চারা একা পানি পাইছে আর পেয়ালাও হাতে আছে। এখন পানি উঠায় আর পানি দেখে খটখট করে হাসে। ঘাটলায় আর কোনো লোক নাই। একটা বুঝদার মানুষ যখন ঘাটলার পাশ থেকে রওনা করে, তখন একা ওই বাচ্চাকে কেউ ঘাটলা রেখে যায়? যার ভিতরে মানবতা আছে, পারবে? তখন দৌড় দিয়ে যায় বাচ্চাকে ধরে না, তা ধরলে বাচ্চা তো হাসতে হাসতে খুব খুশিতে খুশিতে তার সঙ্গে চলে আসে। হ্যাঁ, খুশিতে আসে না, ধরিয়ে তাকে লাথি, কামড়, ঘুষি, ওর শক্তি যা আছে চাইলেও আর বানায়, মানে তোমার শরীরের মধ্যে যাইবে না, যাইবে না। পানির পাশ থেকে কিন্তু যত লাথি আর যত কামড়ায়, যত চিল্লায়, ওকে পানির পাশে কেউ রাইখা যায়? কেন যায় না? তখন বুঝদার বলে, বাজান তুমি তো বোঝো নাই, তুমি তো পানির খেলার মজা পাইছো, তুমি তো পানির পাশ থেকে যাইতে চাও না, কিন্তু খোদা না খাস্তা খেলা করতে করতে যদি একটু ঘুরাইয়া পানির ভিতরে পড়িয়ে যাও, আর হাসি থাকবে না, আর কোনোদিন দুনিয়া দেখতে পারবা না। ঠিক আমরা ওলামায়ে কেরাম হক্কানি, আমরা কোরআন এবং হাদিস অনুযায়ী দেখতেছি। এক শ্রেণী আমার বাচ্চা, আমরা এক শ্রেণী পর্দা আলে মা বোনেরা, এই দুনিয়ার ভিতরে চিত্ত বিনোদন, আনন্দ ফুর্তি, আল্লাহু আকবার, এই বিভিন্ন ধরনের সম্পদ সম্মান হওয়ার পরে আমরা যখন বলি বাজার যেই রাস্তায় তোমরা চলছো এই রাস্তা কিন্তু সামনে জাহান্নাম। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? যখন বলি ওদিকে যাওয়া যাবে না, বাজান কপাল বারো ফেরো, তখন আমাদেরকে গালি দেয়, সুযোগ পাইলে মারতেও চায়। কথা ঠিক কিনা? এর আগে বিএনপির সঙ্গে আমাদের সঙ্গে অনেক ভালো সম্পর্ক ছিল না, অনেক খাতির। পরে সর্বনাশ, আমাদের অফিসে আসে, আমরা আবার যোগাযোগ করি, তারা আবার আসে। হ্যাঁ, এই যখন নাকি পাঁচই আগস্টের পরে বিভিন্ন কায়দায় কায়দায় ব্যতিক্রম ধর্মী আচরণ আমরা যখন বলা শুরু করলাম, এ এখন আমাদের মহাব্বত তো দূরের কথা, ভালোবাসা তো দূরে, এ এখন রাস্তার ভিতরে ঢাকার রাজপথে নাই মিয়া, এ এখন গালাগালি শুরু করছে। কি গালাগালি শুনছেন তো? মিথ্যা বলে নেশা খায়, বিশ্বাস সর্বনাশ। শুনছেন স্লোগান? শুনছেন? শুনছেন? এরপরে আবার ওদের নেতারা বক্তব্য দেয়, বিশ্বাস সর্বনাশকে যেখানে পাবো ওখানে সাইজ করবা, মানে আমাকে মাইরে ফেলাইতে বলে না। ও জুবিল্লাহ, এই কথা ঠিক না ভাই? ঠিক। এরপরে কত হুমকি, কত ধুমকি। আপনাকে খুলনায় বলছিলেন এক নেতা যে চরমোনাই মাটিতে পা দিতে হারাম, আমার জন্য চরমোনাই এই খুলনার মাটি বলে আমার পা দেওয়া হারাম, মানে চরমোনাই বিশ্বাস খুলনার মাটিতে পা দিতে পারবে না, হারাম। বুঝেন না কথাটা? মানে গুন্ডামি কইরা মানে আমাকে পা দিতে দেবে না। এইসব ঘোষণা, এইসব কথা কিসের জন্য?